Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভীষণ ভীষণ ভালো আছি, আর আমরা বলতে টোনা আরও বেশি ভালো আছে। কেন জানো তো? কারণ আজকে জামাই ষষ্ঠী, টোনা জামাই ষষ্ঠী খেতে এসেছে। তো যাই হোক, আমি আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 welcome জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো এদিকে সব জামাই ষষ্ঠীর জোগাড় চলছে, মানে রান্নাবান্না চলছে। এদিকে মাছের মাথা দিয়ে ডাল দিদি রান্না করছিল বাইরে, আর টোনা আজকে কচু শাক খেতে চেয়েছিল, তার জন্য মাছের মাথা দিয়ে আবার কচুও কচুর শাকও রান্না হয়েছে। আর ওদিকে তো মা আর বোন ফার্স্টেই দেখালাম যে ওরা রান্না শুরু করে দিয়েছিল, মশলা বাটাবাটি। তো যাই হোক, দেখো এদিকে রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে, আর জামাই ওদিকে স্নান করতে গেছে, আর সেই ফাঁকে জামাইয়ের ছোট্ট শালি এদিকে সব কিছু রেডি করে নিচ্ছিল। তো এদিকে আর পুষি খেতে বসে গেছিলো, কারণ ওরা বাচ্চা মানুষ, সবাইকে আগে আগে খেতে দেওয়া হয়ে গেছিলো, মানে যারা যারা বাচ্চা ছিল তাদের, যেমন পুকু, পুষি, বড় মনা। তো যাই হোক, এদিকে থালি রেডি হয়ে গেছে, দেখো কি কি হয়েছে। তো এদিকে পাঁচ রকম ভাজা আছে, স্যালাড আছে, চিকেন, মাছের ঝোল, আর মাছের মাথা দিয়ে ডাল, আর মাছের মাথা দিয়ে কচু শাক, আম, কাঁঠাল, মিষ্টি দু রকম, দই, কোল্ড ড্রিঙ্কস আর জল। এ কটা তো আমি দেখছি, আর মানে ভিডিও দেখে না আমার যেই কটা মনে ছিল সে কটা বলছি, এবার বেশি কমও হতে পারে। তো যাই হোক, দেখো জামাই আগে খেতে বসেই খেয়ে নিল ফল, মানে খাবার বাদ দিয়ে আগে ফল খেয়ে নিল। আর এদিকে আমি সাইডে ভিডিও করছিলাম, আমাকে দেখো আয়নায় দেখতে পাচ্ছিলে। আর বড় মনা শুয়ে শুয়ে আর কি দেখে হাসাহাসি করছিল, আর বোন এদিকে মানে টোনা ছোট্ট শালি এদিকে ভিডিও ছবি তুলে নিচ্ছিল। তো যাই হোক, এটা হলো বিয়ের পর, বিয়ের আগে জামাই ষষ্ঠী হয়েছে টোনার, কিন্তু এটা হলো বিয়ের পর ফার্স্ট ফার্স্ট টোনার আর কি জামাই ষষ্ঠী চলছে। আর এদিকে একটু লেবুও লেবুও ছিল। তো যাই হোক, টোনা তো ভীষণ ভীষণ ভীষণই খুশি ছিল, কারণ এই ফার্স্ট টাইম হচ্ছে জামাই ষষ্ঠী। কিন্তু তার মধ্যে একটু মনটাও খারাপ ছিল, কারণ আমার মার এই একটাই জামাই না, আরও আছে। তো দেখো টোনাকে বলছিলাম একটু জিভটা বের কর, কারণ টোনা আমাদের বাড়িতে আসলে ওর যেন দশটা ঠ্যাং, দশটা ডানা, দশটা হাত গজায়, কারণ ও হলো মানে প্রচণ্ড পরিমাণের পান খায় আমাদের বাড়ি আসলে। আর ওদের বাড়িতে থাকলেও হয়তো সপ্তাহে একদিন বা যেদিন একটু চিকেন টিকেন খাই সেদিন হয়, কিন্তু আমাদের বাড়ি আসলে প্রচণ্ড খায়।
তো এদিকে দেখো খাওয়া শেষ হয়ে গেছে, আর এদিকে মিষ্টি এখন শেষ পাতে মিষ্টি দই এগুলো খাচ্ছিল। তো যাই হোক, টোনাকে বলছিলাম যে আমাকে একটু দাও, তাই বলছিল না আজকে আমার, আমি খাবো। আর এমনি তো আমি মিষ্টি তেমন একটা খাই না। আর আমার মার আরও দুটো তিনটে জামাই আছে, তো একটা বাংলাদেশ আর দুজন কাজে গেছে। তো যাই হোক, টোনার সাথে সাথে এদিকে আমিও খেতে বসে গেছিলাম, কিন্তু আমি অত কিছু খাওয়ার মতো আমার পেটে জায়গা নেই, তার জন্য আমি শুধু চিকেন দিয়েই ভাত খেয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা চলে গেছিলাম বাগানে, কারণ আমরা এ বাড়িতে আসলে বেশি বাগানে থাকি গরমে, শীতে না। আর ওই দেখো ওদিকে পুষি গেছে আম টোকাতে। তো এমনিতে এখন একটু ছাওয়া পড়ে গেছে, তারপরও বাগানে এসেছি কারণ টোনার একটু বেশি খাওয়া হয়ে গেছে। দেখো চেয়ারে শুয়ে পড়েছে। আর আমার তো আম বাগান ভীষণই ভাল লাগে, কিন্তু এখানে কীরকম বলো তো, এমনি একটু হাওয়া আছে কিন্তু মশা খায়, প্রচণ্ড মশা খায়। তো যাই হোক, টোনার বেশি খাওয়া হয়ে গেছে, তার জন্য চেয়ারের উপরে শুয়ে আছে, আর কোনো কিছু করতে পারছে না, নড়তেও পারছে না। আর এদিকে পুষি চলে এসেছে এখন আমঠাম কুড়িয়ে, কিন্তু বেচারা একটা আমও পায়নি। তো তারপরে আমিও একটু পান খেয়ে নিচ্ছিলাম এই মুহূর্তে। দেখো আমি মুখ নাড়াচ্ছি কারণ আমি পান খাচ্ছিলাম। আর হ্যাঁ, আমরা কিন্তু শখ করে পান খাই, কেউ আবার খারাপ কিছু ভেবো না যে এরা বুড়ো বুড়ি, হ্যাঁ না, তার এরকম কিছু ভেবো না, কারণ আমরা একটু পান খাই। আর আমার যেন মনে হচ্ছিলো আজকে আমাকে একটু বেশি মোটা লাগছিল। আজকে বলে না, আজ আজ থেকে প্রায় আরও দেড় সপ্তাহ আগে থেকে অনেকের কাছেই শুনতে পাচ্ছি যে আমি নাকি একটু মোটা হয়ে গেছি। তো যাই হোক, আমরা ওদিকে চেয়ারে বসে আছি, কারণ আমরা নিচে এখন শোবো না, কারণ আমাদের একটু বেশি খাওয়া হয়ে গেছে। এদিকে আর চার জঙ্গলি ওরা শুয়ে শুয়ে ফোন দেখছিল, চার তো না তিন। আর পুকু হলো শান্ত সৃষ্ট একটা ছোট্ট পুকু, যে কিনা একটু বসে বসে লুডো খেলছিল একা একা। আর টোনা ওদিকে কোথায় একটা গেছিলো, আমার খেয়াল পড়ছে না এই মুহূর্তে। তো আর আমি এখানটা বসেছিলাম। তো যাই হোক, এখন বিকাল বিকাল আমরা চলে গেছিলাম একটু ঘুরু ঘুরু করতে। আর টোনা গেছিলো, টোনার বাড়ির ওদিকে একটু কাজ ছিল, সেটাই সারতে গেছিলো। আর আর আমরা আমাদের বাড়ির পাশেই একটা বাওর টাইপের আছে, সেখানটাই গেছিলাম। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, পাঁচ মিনিট থেকে সাত মিনিট লাগে হেঁটে যেতে, সাত মিনিট নয় পাঁচ মিনিটই ধরো। তো সেখানেই আমরা গেছিলাম একটু ঘুরু ঘুরু করতে। আর এই জায়গাটা তো মানে খুব সুন্দর হাওয়া দেয়, আর আমরা একটু হাওয়া খেতেই গেছিলাম। আর সেখানে ঢুকতেই দেখো আমি পেছনে ছিলাম, আর আমার বোন, পুকু, পুষি ওরা সব আগে আগে যাচ্ছিল। আর এই হলো, এটা হলো মন্দির, এটা হলো শীতলা শীতলা মন্দির। তো যাই হোক, তোমরা সবাই নমো করে নাও, খুবই জাগ্রত এটা। ছোটোবেলা থেকেই শুনে আসছি যে খুবই জাগ্রত, মানে মনের আশাটা পূরণ হয়। আর এখানে একটু কীর্তন হচ্ছিল, যেটা শুনে পুকু দেখো নাচা শুরু করে দিয়েছে ওর মার কোলে বসেই।
দেখতে পাচ্ছ নাচ করছে কি সুন্দর। ও আর কি গান হলেই হয়, কোথাও একটা গান হবে তো নাচা শুরু, নাচ আর বন্ধ হয় না। আর এখানে একটা মন্দির না, আরও দেখো সাইডে একটা আছে, ওখানে আরও দুটো আছে, আর এর মিডিলে একটা তুলসী তুলসী গাছ আছে। আর ওই সাইডটা হলো ঘাটলা, মানে যে বাউরের যে ঘাটলা হয় যেখানে সবাই স্নান করে, তো সেই ঘাটলা। তো ওখানে গিয়ে দেখি যে আমরা আমরাই শুধু যাইনি, তো আরও অনেকে এসেছে হাওয়া খেতে। দেখো কত বাইক, স্কুটি, তারপরে সাইকেল আছে সাইডে। তো আমরা সাইকেল নিয়ে গেছিলাম। আর দেখো ওই সাইডটা কত সুন্দর লাইট জ্বলছে। কি বলো তো, ওই সাইডটা আসলে একটা ব্রিজ টাইপের আছে, তো তার জন্য ওই সাইডটা লাইট জ্বলছিল। আর ওই সাইডে আর একটা পুকুর মানে ঘাটলা টাইপের আছে। এই একটাই ঘাটলা না, এখানে এখানে বেশ চারটে পাঁচটা তো আমি দেখেছি, তো তার বেশি থাকতে পারে, মানে দু সাইড মিলিয়ে। তো দেখো সবাই তোমাক তোমাদের সবাইকে হ্যালো বলছে, মানে আমার বোন ভাগ্নিরা তোমাদের হ্যালো বলছে, তো তোমরাও একটু বলে দাও। তো যাই হোক, আমিও এখন ওদের সাথে চলে এসেছি তোমাদের সবাইকে আবার নতুন করে হ্যালো বলার জন্য। আর দেখো ভিডিওর মধ্যেও সেলফি তুলতে ব্যস্ত আমার বোন। আর পুকু তো কি করবে, পুকু তো না পুষি কি করবে বুঝতেই পারছে না, একবার হাসছে একবার গাল ধরছে এটা ওটা। তো যাই হোক, এখন আমরা দেখো বসে পড়েছি ঘাটলায়। ঘাটলায় আবার সুন্দর বসার জায়গা আছে, তো সেখানটায় আমরা বসে পড়েছিলাম। আর আমরা একা না, দেখো কত লোক বসা, কেউ নিচে সিঁড়িতে বসা, কেউ ঘাটলায় বসা। তো আমরা আমাদের সাইডে আমরা যে কজন গেছিলাম সেই কয়জনই ছিলাম ফার্স্টে, তো পরে আস্তে আস্তে লোক ভরে গেছে। তো দেখো এখন কিন্তু কেউ নাই, আমরা যে কজন দেখাচ্ছে এতক্ষণ ভিডিওতে সেই কজনই আছি। তো এদিকে পুকু দেখো হাসছিল, আর ওদিকে দেখাচ্ছিল জল, মুখে বলছে জল, গাছ, লাইট, এটা এটা করে দেখাচ্ছিল। আর ওর ভিডিও তুলতে তুলতে দেখি পেছনে কেউ আমাকে ডাকছে, তো পেছনের ক্যামেরা ঘুরিয়ে দেখি টোনা চলে এসেছি, মানে পুরো সারপ্রাইজ হয়ে গেছি। কারণ ওর যাওয়ার কথা ছিল, কিন্তু ও অর্ধেক রাস্তায় গিয়ে ফেরত চলে এসেছিল যে যাবে না আজকে, তো তার জন্যই আমাদের একটু সারপ্রাইজ দিয়ে দিল। তো যাই হোক, এখানটা আমরা বেশ খানিকক্ষণ ছিলাম, খানিকক্ষণ বলতে আধা ঘন্টা মতো ছিলাম, কারণ এখানটা ভালো লাগছিল বসে থাকতে। কিন্তু যেহেতু আজকে একটু ষষ্ঠী ছিল, একটু খাটনি সবারই হয়ে গেছে, তার জন্য আমরা বেশিক্ষণ বসে থাকতে পারছিলাম না। আর টোনার মুখটা তো আমি ক্যামেরাতে আনতেই পারছিলাম না, ওর পেছনে একটা লাইট ছিল। দেখো একবার বলছি যে ঠিক করে মাথা ঠিক করো, যে তোমার মাথা দিয়ে লাইটটা ঢেকে দাও, তার জন্য আবার ওকে একটু হেল্প করছিল বড় মনা। তারপরে ফাইনালি মুখটা দেখানো গেল তোমাদের। তো যাই হোক, এখন আমি ফ্ল্যাশ জ্বালিয়ে তারপরে ভিডিও করছিলাম, আর ফার্স্টের ভিডিওটা ছিল ফ্ল্যাশ না জ্বালিয়ে।
আর দেখো কি সুন্দর ফুরফুর ফুরফুর করে হাওয়া ছাড়ছে। পুকুর পুকুর পুষির জামা নড়ছে, সেটা দেখে তো বুঝতেই পারছো। তো তারপরে আমরা আর বেশিক্ষণ ছিলাম না, বাড়িতে চলে এসেছি। আর এসেই দেখছি যে এদিকে চিকেন পকোড়ার জন্য সব কিছু রেডি হচ্ছে, মানে চিকেনটা যা যা দরকার তাই তাই দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছে আধা ঘন্টা টাইম মতো। তো তার মধ্যে বোন আবার ওদিকে চিকেন পকোড়াটা বোনই ভেজেছে, আর আমি এদিকে চাটা করে নিলাম, দুধ চা আর চিকেন পকোড়া। আজকে সন্ধ্যাবেলা আমাদের এটাই ছিল টিফিন। তো পকোড়াটা ভালো হয়েছে, কিন্তু একটু হালকা বেশি, বেশি না মানে একটু লবণটা একটু বেশি হয়ে গেছিলো। আর চাটা পুরোপুরি ঠিক ছিল, যাই হোক। আর ওটা হলো ওদের চারজনের, আর এটা হলো আমার। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।